নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো বিয়েবাড়ির স্টাইলের shukto. আশা করি আপনারা বাড়িতে একবার বাইনে এইভাবে shukto খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি শুক্তোটা আজকে রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো বিয়ে বাড়ির মতন shukto. তার জন্যে এখানে আমি সব রকম সবজি নিয়ে নিয়েছি, কাঁচকলা, মূলো, রাঙা আলু, বেগুন, আলু, পটল, পেঁপে, ডাঁটা আর উচ্ছে, আর নিয়েছি পরিমাণ মতন বড়ি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসে তাতে আমি দিয়ে দেবো অল্প পরিমাণ পাঁচ ফোড়ন রাঁধুনি আর কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে ভালো করে এটা হালকা আঁচে মশলাটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে আমি এটা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। ভালো করে মিহি করে গুঁড়ো করে নেবার পর এটা আমি একটা ছোট বাটির মধ্যে ঢেলে রাখবো। ঢেলে রাখার পর ওই একই মিক্সিং বলে এবার আমি দিয়ে দেবো রাঁধুনি, মৌরি আর দু টুকরো মতন আদা। তাতে পরিমাণ মতন জল দিয়ে এটা আমি খুব মিহি করে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট করে নেবার পর এইভাবে আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসে তাতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে আমি বড়িগুলো ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে বড়িগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখতে হবে। তার মধ্যে দিয়ে দেবো আমি চার টুকরো বেগুন। বেগুনটাও আমি হালকা করে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। দিয়ে ওই কড়াতেই আবার পরিমাণ মতন একটু সর্ষের তেল দিতে হবে। দিয়ে তাতে আমাকে দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেগুলোও হালকা করে নাড়াচাড়া করে আমি তুলে রাখবো। দিয়ে ওই একই তেলে আমি পটলগুলোও ভেজে নেব।
পটলগুলোও হালকা নাড়াচাড়া করে ভেজে তুলে রাখবো। দিয়ে কড়ার মধ্যে আবার সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন তেজপাতা আর দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে এরপর বাকি যে সবজিগুলো থাকবে সেগুলো সব আমি একসাথে দিয়ে ভাজা ভাজা করে নেব। হালকা করে নাড়াচাড়া করে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে ওটা ভালো করে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে সবজিগুলো সব ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটু চাপা দিয়ে দেবো। দিয়ে চাপা খুলে আবার সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা পেস্টটা। ভালো করে মশলাটা দিয়ে আবার নাড়াচাড়া করে আমি সবজিগুলো ভেজে নেব। নিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ চিনি। এটা যেহেতু shukto একটু মিষ্টি মিষ্টি হবে সেই জন্য পরিমাণ মতন একটু চিনি দিতে হবে। দিয়ে মশলা ধোয়ার জলটা আমি দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা। দিয়ে আবার সবজিগুলো ভালো করে নাড়াচাড়া করে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আপনারা যেরম পরিমাণ ঝোল রাখবেন সেরম পরিমাণ জল দেবেন। দিয়ে আমি সবজিগুলোকে সেদ্ধ হতে দেবো। দিয়ে চাপা খুলে ভেজে রাখা অন্য সবজিগুলোও আমি সব দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো এক কাপ দুধ। দিয়ে খুব ভালো করে দুধটা সব সবজির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এটা আমি আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর চাপা খুলে যখন এগুলো টকবক করে সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে নামাবার আগে আমি দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমার রেডি হয়ে যাবে বিয়েবাড়ির মতন shukto.